আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আসছি আমাদের গ্রামেরই একটা একেবারে পশ্চিম প্রান্তে, যেখানে মানে অনেক সুন্দর একটা ভিউ, যেটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। চারপাশে প্রকৃতিটা অনেক সুন্দর। তো এটা একটা পুকুর, আর এখানে চারপাশ দিয়েই অনেক সুন্দর বনায়ন সিস্টেম। তো আমরা দেখতেছি, শুটিং এর কাজকর্ম করতেছি। এখানে আমরা এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছি। এই আসো দেখি এই দিক দিয়ে একটু হাঁট দেখি, আর একটু সামনে আগাই, কত সুন্দর লাগতেছে।
আশেপাশের সিনারি গুলো অনেক
হ্যাঁ,
কিরে বন্ধু, তুই এত বড় লোক হয়ে গেছে গা।
সুন্দর।
ও মাসুম নাকি?
কি রে, এত বড়? হ হ হ, তুই এত বড় লোক হয়ে গেছিস গা। এই ফুটপাতের দোকানে একটা চাকরি করতি, এত বড় লোক হয়ে গেছিস গা।
হ্যাঁ
আর এইটা কারা, তোর বউ নাকি?
এটা, হ্যাঁ
ও, তুই কোন বিয়া করছস?
বিয়ে তো করছি এই টাঙ্গাইলে।
ও, তাহলে এদিকে যাচ্ছ নাকি ভাই?
হ্যাঁ, এদিকে ঘুরে ঘুরে এই যে কিছু ব্লগ বানাইতেছি, কন্টেন্ট বানাইতেছি।
তাহলে চলো তোমাদেরকে কিছু দেখাই।
তো এখানে কি আরো সুন্দর জায়গা আছে নাকি?
কি এটা তোমার বন্ধু নাকি?
হ্যাঁ আছে, ওইদিক দিয়ে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চলো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি একটু দেখাও।
হ্যাঁ আসো ভাই, দেখো কত সুন্দর জায়গা।
হ্যাঁ সুন্দর তো, এদিক দিয়ে অনেক সুন্দর জায়গাগুলো অনেক সুন্দর, দেখতে ভালোই লাগতেছে। তো এরকম একটা পরিবেশ অনেকদিন ধরে দেখি না, গ্রামে যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, এগুলা তো অনেকদিন ধরেই চোখে পড়ে না।
এই দেখো ভাই কত সুন্দর জায়গা, এখান দিয়েই তুমি ভালো শুটিং করতে পারো।
হ্যাঁ এগুলা তো মনে হয় কাশফুল ফোটে এগুলাই না?
হ্যাঁ ভাই, এগুলোই ফুটেছিল, আবার এগুলোই করে গেছে।
কাশফুল ফুটলে, যখন কাশফুল ফোটে তখন এই সিনারি গুলো অনেক সুন্দর হয় দেখতে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। কিন্তু আসলে তো ওই সময় এখন আমরা আসিনি, তবে যখন কাশফুলগুলা ফুটবো তখন কিন্তু আমরা আসবো, আইসা এখানে আরো সুন্দর সুন্দর শুটিং তৈরি করব, আরো সুন্দর সুন্দর ফুটেজ তৈরি করব।
ঠিক বলেছো ভাই। ঠিক আছে ভাই, বলে রাখবো, এই যে জায়গার মালিক থেকে বলে রাখবো।